স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষায় ফাইনালি উত্তীর্ণ হয়েছেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি, এবং আজকের ভিডিওর যেই মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে potisthan choice order কিভাবে আপনি সাজাবেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা বিষয়, কারণ এখানে যদি বিন্দুমাত্র আপনি ভুল করেন তাহলে এই সামান্যতম ভুলের জন্য আপনাকে অনেক বড় ধরনের ভোগান্তিতে পড়তে হবে। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আমি কোন কোন পয়েন্টগুলো আপনাকে ধরাই দিব সেগুলো বোঝার চেষ্টা করবেন। আমাদের মূল আলোচনাতে যাওয়ার আগে আপনাদের সতর্ক করে দিই, সেটা হচ্ছে আপনারা যারা ই সার্টিফিকেট হাতে পেয়েছেন এবং এই ই সার্টিফিকেটে যাদের ভুল রয়েছে, বিশেষ করে এনআইডির তথ্যের সাথে ই সার্টিফিকেটের তথ্যের এবং এর সাথে আপনাদের যেই একাডেমিক সার্টিফিকেট রয়েছে এগুলো নিয়ে, অর্থাৎ এই তিনটা তথ্যে যদি মিল না থাকে, অর্থাৎ যদি ই সার্টিফিকেটে কোনোরূপ ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ই সার্টিফিকেট কারেকশন করে নেবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে ভোগান্তিতে পড়বেন। আর আরেকটা বিষয় বলে নিই যে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন তাদের উদ্দেশ্যে আমার বেশ কিছু ভিডিও তৈরি করা হয়েছে পরামর্শমূলক, যেই ভিডিওগুলোতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলো জানা আপনার জন্য জরুরি। এবং এই বিষয়গুলোর ভিতরে এমন এমন কিছু বিষয় রয়েছে যেগুলো হয়তো আপনি জানেন না, এবং এই না জানার কারণে এমন একটা ভুল করে বসবেন যেই ভুলের কারণে আপনার দেখা যাচ্ছে চাকরি জীবনে গিয়ে অনেক সমস্যায় পড়তে হবে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি যে যে সকল ভিডিওগুলো করছি, মানে রেজাল্ট পরবর্তী সময়ে এবং হচ্ছে ই সার্টিফিকেট পাওয়ার পরে, সেই ভিডিওগুলো আমি একত্র করে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওগুলো অবসর টাইমে দেখে নেবেন, তাহলে এখান থেকে কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর আরেকটা বিষয় বলে নিই, এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে বা আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলে থাকি এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। এবার আসি তাহলে আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান চয়েস অর্ডারটা আপনি কিভাবে সাজাবেন। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই প্রতিষ্ঠান চয়েস অর্ডারটা সাজানো খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। এবং এখানে করে কি যে নিজে না সাজায় অন্যকে দিয়ে সাজানোর চেষ্টা করে।
তো ভাই, এখন খিদা হচ্ছে আপনার, এখন এই খাবারটা যদি অন্যের পেটে পড়ে তাহলে কি আপনার ক্ষুধা যাবে? কখনোই না। তো এই কারণেই কথাটা বললাম যে চাকরি করবেন আপনি, আপনাকে ডিসিশন নিতে হবে যে আমার জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ। এখন মার্ক আপনি কম পেয়েছেন কি বেশি পেয়েছেন এটা ফ্যাক্ট না। একজন বেশি মার্ক পেয়েছে বলেই যে সে আগায় যাবে, ভালো প্রতিষ্ঠান পাবে, বা আপনি ভালো প্রতিষ্ঠান আসলে কাকে বলতে কি বোঝাচ্ছেন? আসলে আমরা ভালো প্রতিষ্ঠান বলতে যে বিষয়টা বুঝি যে সেখানে হয়তো স্টুডেন্ট অনেক বেশি রয়েছে, বা প্রতিষ্ঠান থেকে হয়তো মাস শেষে হয়তো 2-1 হাজার টাকা হয়তো বেতনের সাথে বাড়তি কিছু টাকা দেয়, 1000, 2000 বা 3000 হয়তো এমন কিছু দেয়। এই বিষয়টাকে হয়তো ভালো প্রতিষ্ঠান বলা যেতে পারে, বা আমরা সচরাচর এটাই কিন্তু ভাবি যে যেখানে অনেক স্টুডেন্ট রয়েছে বা প্রতিষ্ঠানের দেখা যাচ্ছে আয় হয়তো আর কিছু আছে, অথবা এর এরিয়া বড় বা অনেক আগে স্থাপিত হয়েছে, বা প্রতিষ্ঠানের কমিটিটা অনেক ভালো বা হেড স্যার ভালো, এই বিষয়গুলো ভালো বলতেই আমরা কিন্তু সেই প্রতিষ্ঠানকে ভালো বলি। এবং হ্যাঁ, এটা সত্য যে এই গুণগুলো যে প্রতিষ্ঠানের মধ্যে আছে সেই প্রতিষ্ঠানটা ভালো। এখন কথা হচ্ছে আপনি এই ভালো প্রতিষ্ঠান নিয়ে কী করবেন? এখন আপনার জেলা দেখা যাচ্ছে কুষ্টিয়া, কিন্তু আপনি এই কুষ্টিয়া বাদে একটা ভালো প্রতিষ্ঠান পেলেন কোথায়? ঢাকাতে বা অনেক দূরে। এখন দূরে যখন আপনি কোনো প্রতিষ্ঠান পাবেন এবং দেখা যাচ্ছে সেটা ভালো, মানলাম সেটা ভালো, এখন আপনাকে কী করতে হবে? বাড়ি ছেড়ে এই দূরে আপনাকে যেতে হবে। অর্থাৎ এই দূরে যখন আপনি যাবেন, দূরে যাওয়ার পরে আপনার কি কি সমস্যা সৃষ্টি হবে আমি সে বিষয়টাগুলো একটু বলার চেষ্টা করি। যে দূরে যখন আপনি যাবেন, যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার বেতন হবে কম, আপনার বেতন কম। যদি বিএড থাকে তাহলে হয়তো 16,000 বেসিক পাবেন, আর যদি বিএড না থাকে তাহলে 12,500 টাকা বেসিক পাবেন। তো এই কম বেসিক নিয়ে আপনার দূরে গিয়ে বাসা ভাড়া নিয়ে থাকা, বাড়তি একটা খরচ বা সব কিছু সেখানে কিনে খাওয়া লাগবে, এই বিষয়গুলো কিন্তু আপনার তখন কাজ করবে। আবার কী হবে যে আপনি আসলে যে বেতনটা পাচ্ছেন সে বেতনটা সম্পূর্ণ কিন্তু খরচ হয়ে যাবে, এখানে আসলে সেভিংস করাটা খুব কষ্টকর হয়ে যাবে। এই কারণে আপনার কী হবে, জীবনমানটা কমে যাবে। অর্থাৎ আপনি কিছু টাকা যে বিপদের জন্য সঞ্চয় করে রাখবেন, এটা আপনার জন্য অনেকটা টাফ হয়ে যাবে। আবার দেখেন, পরিবার থেকে আপনি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবেন। অর্থাৎ পরিবার হয়তো ফ্যামিলি নিয়ে হয়তো সেখানে থাকবেন, কিন্তু প্রথম পর্যায়ে যে থাকতে পারবেন না, ফ্যামিলিটা নিতেও কিন্তু অনেক সময় লাগবে এবং আত্মীয় স্বজন যারা রয়েছে এদের কাছ থেকে বা গ্রামের যে বা জন্মস্থানের বা নিজের বাড়ির যে মায়া, এসব মায়া ত্যাগ করে আপনাকে দূরে থাকতে হবে। তারপর এখানে যে 3 নম্বর পয়েন্টটা, এটা একটু আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে প্রয়োজনের সময় ছুটির ঝামেলা। তো দেখা যাচ্ছে আপনার কোনো পারিবারিক কোনো সমস্যা হলো, তো আপনি এই সমস্যার দেখা যাচ্ছে কয়েকবার আসা লাগতে পারে, এক মাসের মধ্যে কয়েকবার আসা লাগতে পারে। এখন একটা প্রতিষ্ঠানে যখন আপনি থাকবেন তখন আপনার ভিতরে কিন্তু একটা দায়িত্ব আছে। হয়তো আপনার যে কাজটার জন্য আপনি আসবেন সেটা হয়তো আধা ঘন্টার কাজ বা ঘন্টাখানেকের কাজ। যেই কাজটা আপনার এলাকাতে যদি হতো তাহলে হয়তো আপনি খুব অল্প সময়ে প্রতিষ্ঠানে উপস্থিত থেকেও হয়তো আপনার অফ পিরিয়ডটা কাজে লাগায় বা একটা পিরিয়ড হয়তো অন্য কাউকে দায়িত্ব দিয়ে আপনি সেই কাজটা সেরে আসতে পারতেন। কিন্তু এই একটা কাজের জন্য আপনাকে কী করা লাগছে, ছুটি নিয়ে অন্তত 2 দিনের বা 3 দিনের ছুটি নিয়ে আপনাকে আসা লাগছে। আর মাসের মধ্যে যদি আপনার এই কাজটা যদি 2 দিন বা 3 দিনের এমন দরকার হয় তাহলে কিন্তু এই সব জায়গাতে কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। তারপরে 4 নম্বর যে পয়েন্টটা আছে এখানে বলছে যে বাড়তি সময় নষ্ট হওয়া। সচরাচর আমরা জানি যে ক্লাসগুলো হয়তো 10টা থেকে 4টা পর্যন্ত চলে বা এখানে আপনাকে 9টা থেকে হয়তো 4টা পর্যন্ত প্রতিষ্ঠানে থাকা লাগবে। তো এই সকাল টাইমটা বা বিকাল বা সন্ধ্যার যে এই টাইমটা কিন্তু সম্পূর্ণই আপনার অপচয় হয়ে যাবে বা এই টাইমটা তেমন কোনো কাজে আপনি খাটাইতে পারবেন না। কিন্তু যদি আপনি বাড়ি থেকে ডিউটি করেন বা বাড়িতে যদি থাকেন, এখানে যদি আপনার কোনো একটা ছোটোখাটো যদি একটা ব্যবসা করেন তাহলে এটা নিয়ে কিন্তু আপনি আগাইতে পারবেন, কারণ এখানে আপনি পরিচিত, এটা আপনার জন্য সহজ হবে, যেটা আপনি দূরে গিয়ে কিন্তু পারবেন না। আবার 5 নম্বর যে পয়েন্টটা বলছে যে বিপদে আত্মীয় স্বজনের সহযোগিতা না পাওয়া। এখন যে কোনো ধরনের সমস্যা হতে পারে, হয়তো আপনার ফ্যামিলির কেউ একজন খুব অসুস্থ হয়ে পড়লো, তাকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হলো, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার আত্মীয় স্বজনের সহযোগিতার প্রয়োজন হতে পারে বা অন্য যে কোনো কারণে আত্মীয় স্বজনের কিন্তু বিশেষ একটা ভূমিকা থেকে থাকে, সেসব সহযোগিতা থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে যাবেন। এছাড়াও আসলে এমন যদি পয়েন্ট আকার করা যায় অনেক পয়েন্ট পাওয়া যাবে যেগুলো আপনি দূরে গিয়ে এইগুলো কিন্তু মানাইতে পারবেন না। এখন আপনি হয়তো বলতে পারেন যে দূরে কি কেউ চাকরি করে না, খালি শুধু বাড়ির মায়া নিয়ে পড়ে থাকলেই হবে? তাহলে এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত বিষয়। আপনি যদি দূরে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে অবশ্যই আপনি দূরে চয়েস দিবেন। আমি এখানে যেই পয়েন্টগুলো উল্লেখ করেছি কেবলমাত্র এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত যেই মনোভাব সেখান থেকেই কিন্তু আমার লেখা, বা আমার নিজের যে চিন্তা সেই চিন্তা থেকেই কিন্তু এটা লেখা। কারণ আমি দীর্ঘদিন দূরে ছিলাম, যার কারণে আমার আর দূর কিন্তু ভালো লাগে না। এজন্য আমি বুঝি যে আসলে বাড়িতে থাকার শান্তিটা কত। তাহলে এখানে এবার আসি মূল পয়েন্টে, যে আসলে ভালো প্রতিষ্ঠান বলতে আসলে কি বোঝাচ্ছে। এখন ভালো প্রতিষ্ঠান বলতে আমি পূর্বে যেটা বললাম যে হয়তো সেখানে বাড়তি সুযোগ সুবিধা আছে, ছেলে মেয়ে বেশি, স্টুডেন্ট বেশি, বা টিচার বেশি, বা কমিটি ভালো, বা প্রধান শিক্ষক ভালো, বা স্কুলের যে গ্রাউন্ড সেটা বেশি, এ ধরনের প্রতিষ্ঠানকে বলা হয়েছে ভালো প্রতিষ্ঠান। কিন্তু আপনি দেখা যাচ্ছে সে ভালো প্রতিষ্ঠানে গেলেন, কিন্তু এই যে দূরে চাকরির যে সমস্যাসমূহ, এই সমস্যাসমূহ নিয়ে আপনি ভালো প্রতিষ্ঠানে যোগদান করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি এর থেকে কমা বা নিম্নমানের যেসব প্রতিষ্ঠান আছে, দেখা যাচ্ছে আপনার বাড়ি থেকেই সেই জায়গাতে আপনি ডিউটি করতে পারলেন বা সেই স্কুলে আপনি ক্লাস নিতে পারলেন। তাহলে এখানে হলো কি, আপনার এই যে বিষয়গুলো, দূরে চাকরির যে সমস্যাসমূহ, এগুলো কিন্তু আপনার মাঝে আর থাকলো না। সেখানে গিয়ে বাড়তি যে আপনার বাসা ভাড়া বা অন্যান্য যেই খরচগুলো, সেগুলো কিন্তু আপনার যাবে না। এখানে যদি আপনি গ্রামে থাকেন, নিজের বাড়িতে থাকেন, বাড়ির আঙিনায় যদি একখণ্ড জমিও থাকে, সেখানে কিন্তু কিছু আপনি করে আপনি খাইতে পারবেন। এখানে অনেক অনেক দিক দিয়ে কিন্তু আপনার সঞ্চয় হবে বা সেভ হবে, বা বাড়তি যেই সময়টা আপনি পাবেন সেই সময়ে ছোটোখাটো কিছু কাজ বা ছোটোখাটো টুকিটাকি ব্যবসা কিন্তু আপনি এখানে করতে পারবেন, যেটা দেখা যাচ্ছে দূরে গিয়ে সম্ভব হয় না। তাহলে আমি বলবো কি, আসলে ভালো প্রতিষ্ঠান বলতে সেটাই বোঝায় যেখানে আপনি থেকে আরামে বাস করতে পারবেন, বা আপনি যেখানে থেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা কমফোর্টেবল বোধ করবেন, সেই জায়গাটাই হচ্ছে ভালো জায়গা, এবং সেই জায়গাতে যেই প্রতিষ্ঠান পাবেন সেই প্রতিষ্ঠানই হচ্ছে ভালো প্রতিষ্ঠান। আমি আবার কথাটা রিপিট করতেছি, সেটা হচ্ছে আপনার মন যেখানে পড়ে থাকে বা যেই জায়গায় বসবাস করে আপনি শান্তি পান বা ভালো লাগে, সেই জায়গাটাই হচ্ছে ভালো জায়গা। আর সেই জায়গাতে আপনি যে প্রতিষ্ঠান পাবেন সেই প্রতিষ্ঠানটাই হচ্ছে ভালো প্রতিষ্ঠান। এখন সেই প্রতিষ্ঠানে কতজন স্টুডেন্ট আছে, কতজন টিচার আছে, সেই প্রতিষ্ঠানের কি কি আছে, এটা দেখে আপনার কোনো লাভ নেই। কারণ আপনি গভর্নমেন্ট থেকে একটা নির্দিষ্ট পরিমাণ যে বেতন পাবেন সেই বেতনেই আলহামদুলিল্লাহ। আর যে প্রতিষ্ঠানে যান না কেন, আপনার বিশেষ করে টিউশনি যদি করাতে চান, স্কুলের টিচার হলে মোটামুটি টিউশনি আপনি পাবেন। কারণ আপনি যা কেবলমাত্র আপনি স্কুল থেকেই যে টিউশনি পাবেন এমন না, স্কুলের বাইরে আরও স্কুল আছে, সেখান থেকেও টিউশনি পাবেন। স্কুলে হয়তো আপনার স্কুলে এখন হয়তো স্টুডেন্ট সংখ্যা কম, এই কারণে দেখা যাচ্ছে হয়তো টিউশনির পরিমাণটা কম থাকতে পারে, কিন্তু 5 বছর পরে গিয়ে কিন্তু আপনার যে স্কুলটা আছে, যে স্কুলে চাকরি আপনি করতেছেন বা জয়েন করলেন যে স্কুলে, সেই স্কুলে 5 বছর পরে গিয়ে এর রূপ বা এর চেহারা কিন্তু এমনটা নাও থাকতে পারে, স্টুডেন্ট সংখ্যা আরও অনেক বেড়ে যেতে পারে এবং স্কুলের মানও কিন্তু অনেক বেড়ে যেতে পারে, বা স্কুলের যেই আরও বিষয়গুলো আছে সেগুলো কিন্তু অনেক ডেভেলপ করতে পারে। এবং আপনি ওখানে পরিচিত হয়ে গেলে আশপাশে আরও যদি কোনো স্কুল থেকে থাকে বা আপনার বাসার আশপাশে স্টুডেন্ট কিন্তু আপনি অনেক পাবেন বা এখানে টিউশনি থেকে বাড়তি কিছু ইনকামের একটা সোর্স পাবেন। কারণ আপনি যেহেতু এই এলাকার এবং আপনাকে সবাই চিনে এবং আপনি যেহেতু স্কুলের টিচার, সেহেতু আপনি এখানে টিউশনি পাবেন। কিন্তু দূরে গিয়ে সেম বিষয়টি কিন্তু সম্ভব হয় না। এখানে হতে পারে এটা স্কুল অথবা হতে পারে এটা মাদ্রাসা। তো এই হচ্ছে আসলে মেন বিষয় যে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এখন একজন খুব ভালো নাম্বার পেয়েছে, এখন সে খুব ভালো নাম্বার পেলেই যে সব কিছু সে পেয়ে গেল বিষয়টা এমন না। যারা কম নাম্বার পেয়েছে তারাও কিন্তু অনেক ভালো কিছু পেতে পারে এবং তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আর যেই কথাটা আসলে বলতে চাচ্ছিলাম, আমার কথা বলার মাঝে বাদ পড়ে গেল, সেটা হচ্ছে এখন হয়তো আপনার ভালো লাগবে, হয়তো দূরে চাকরি করতেছেন, দূরে চাকরি করতে এখন হয়তো ভালো লাগবে যে এখন ইয়াং আছেন বা এনার্জেটিক আছেন, হ্যাঁ, এখন দূরে গিয়ে সেসব জায়গাগুলো আপনি উপভোগ করবেন বা এনজয় করবেন। কিন্তু মানে জীবনের একটা সময় আসবে, হয়তো 5 বছর 7 বছর থাকার পরে এই দূর বা সেখানে আর ভালো লাগবে না, তখন মনে হবে যে এটা আমার বাড়িতে হলে খুব ভালো হতো। এজন্যই চেষ্টা করবেন সবসময় নিজের উপজেলাতে ফার্স্ট চয়েস দেওয়া। আর এক্ষেত্রে যদি না হয় সেক্ষেত্রে আলাদা বিষয়। হ্যাঁ, সব ক্ষেত্রে যে সবার উপজেলাতেই হবে এমনটা বিষয় নাই, তবে আপনাকে এখানে অপটিমিস্টিক হতে হবে, আশাবাদী হতে হবে। কারণ আপনার বাড়ির পাশে যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে হয়তো এখন টিচার আছে, তো তার চাকরির বয়স হয়তো আর 5 বছর বা 10 বছর আছে, সে তো আর লাইফ টাইম চাকরি করবে না। যে আপনি যতদিন আপনার চাকরি আছে ততদিন হয়তো তার চাকরি নাও থাকতে পারে, আর সে হয়তো 5 বছর বা 7 বছর পর হয়তো রিটায়ার করবে। তাহলে এই 5 বছর 7 বছর আপনি দূরে চাকরি করে সেখান থেকে এসে কিন্তু আপনি আবার নতুনভাবে আপনার এই গ্রামের পাশে বা বাড়ির পাশে আপনি আবার জয়েন করতে পারবেন। যদি আপনার কম নম্বরের কারণে উপজেলাতে না হয় সেক্ষেত্রে আপনাকে দূরে যোগদান করতে হবে এবং পরবর্তীতে আপনি এই সুযোগটা কিন্তু পেতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে মেন বিষয় গেল। তাহলে আমরা এবার আসি আসল আলোচনায়। সেটা হচ্ছে যে আপনি যখন পছন্দ ক্রমটা সাজাবেন তখন কি করবেন, আপনি প্রথম চিন্তা করবেন যে আমি কোথায় থেকে চাকরি করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি বা আমি সবচেয়ে ভালো থাকবো, বা আমার ফ্যামিলি নিয়ে, সন্তান নিয়ে বা স্ত্রী যদি থাকে বা যারা মেয়েরা আছে তো তারা দেখা যাচ্ছে হাজব্যান্ড সাথে থাকতে পারবে, এমন জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে। এবং সেই জায়গার ভিতরে যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে আপনাকে প্রথম পর্যায়ে এটা সিলেক্ট করতে হবে, ফার্স্ট চয়েস। এরপরে ফার্স্ট চয়েসটা আপনি ঢেকে রাখেন, ঢেকে রেখে এখন চিন্তা করেন যে ফার্স্ট চয়েস কোনো কারণে আমার হলো না, ফার্স্ট চয়েসে আমি যে প্রতিষ্ঠানটা দিলাম সেই প্রতিষ্ঠানটা কোনো কারণে আমার হলো না, তাহলে এর থেকে আমার কোন জায়গায় থাকলে পরে আমি সেখানে কমফোর্টেবল বোধ করবো বা আমার মানে লাইফটা ভালো যাবে বা আমি সবার সাথে থাকতে পারবো, বা মোটামুটি ফার্স্টের থেকে ফার্স্ট চয়েস যেটা দিয়েছিলাম এটা থেকে মোটামুটি যাই হোক অন্য এক জায়গায় গেলে মোটামুটি ভালো থাকতে পারবো, তেমন একটা জায়গা আপনি খুঁজে বাহির করবেন যে হ্যাঁ এই জায়গাতে আপনি মোটামুটি ভালো থাকতে পারবেন। এখন কোনো কারণে দেখা যাচ্ছে যে সেকেন্ড চয়েসও আপনার আসলো না, তাহলে এবার ফার্স্ট সেকেন্ড এই দুইটাই আপনি ঢেকে রাখেন। ঢেকে রেখে তখন এবার চিন্তা করেন যে এবার আপনি কোথায় চাকরি হলে আপনার ভালো লাগবে বা কোথায় চাকরি করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, তখন এই প্রতিষ্ঠানটা আপনি বাছেন বা কোন উপজেলা হোক বা জেলা হোক কোথায় গেলে আপনার ভালো লাগবে, তখন সেটা থার্ড করেন। তো পর্যায়ক্রমে আমি যে সিস্টেমটা বললাম যে একটা করে প্রতিষ্ঠান লিখবেন এবং ঢাকবেন যে হ্যাঁ এটা যদি আমার না হয় কোন জায়গাতে গেলে দেখা যাচ্ছে আমার থাকতে ভালো লাগবে বা চাকরি করে আমি মজা পাবো, এভাবে 40টা প্রতিষ্ঠান আপনি সাজাবেন এবং সর্বশেষ ইয়েস বাটনে আপনি ক্লিক করে দেবেন। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে আপনি কিভাবে পছন্দের ক্রম বা চয়েস অর্ডারটা সাজাবেন সেটার সাজানোর সিস্টেম। তো যেহেতু খিদা আপনার, খাওয়ার খেতেও হবে কিন্তু আপনাকে। এখন এই কাজটা যদি আপনি অন্যজনকে দিয়ে করান তাহলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো প্রতিষ্ঠান পাবেন না। এই কারণে অন্যকে দিয়ে করাবেন না। অন্যকে দিয়ে কি করাইতে পারেন যে আমার কম্পিউটারে এটা একটু টাইপ করে লিখে দাও, এটুকু করাতে পারেন, কিন্তু এই চয়েস অর্ডারটা আপনাকেই সাজাতে হবে। অনেকেই আছে আবার টাকার বিনিময়ে কিন্তু হ্যাঁ এই কাজগুলো করে থাকে। তো চিন্তাভাবনা করে তারপরে আপনি করেন যে আসলে আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলোর পিছনে যে যুক্তিটা আছে যুক্তিটা কতটুকু সত্য বা আসলে কি এই যুক্তি মানা যায় কি না। যদি মানা যায় এই যুক্তিটা তাহলে অবশ্যই এটা ফলো করবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও যে কিভাবে আপনারা choice order বা পছন্দ ক্রমটা সাজাবেন। আর এখানে আপনাদের একটা বিষয় আমি বলে নিই, সেটা হচ্ছে আপনারা যখন চয়েস অর্ডারটা সাজাবেন, আর এই choice order সাজানোর সময় এখানে দেখেন আমি টাইটেলে লিখে দিয়েছি স্ক্রিনে যে প্রতিষ্ঠান চয়েসে লক্ষণীয়, অর্থাৎ প্রতিষ্ঠান যখন চয়েস করবেন তখন এইসব বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। যদিও 40টা প্রতিষ্ঠানে হয়তো সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করবেন যে মোটামুটি প্রথম 10টা যেন আপনারা এভাবে চেক করতে পারেন, অথবা 40টাই কিন্তু চেক দেওয়া সম্ভব, কারণ এখন বর্তমানে ফোনের মাধ্যমে 40টা প্রতিষ্ঠানের প্রধানের সাথে আপনি কথা বলে কিন্তু এই খোঁজখবর নিতে পারেন।
সেটা এক নম্বর হচ্ছে যে প্রতিষ্ঠানে যে শূন্যপদটা রয়েছে এটা আসলে সঠিক কিনা। অনেক ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠান প্রধানের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে ভুল প্রতিষ্ঠানের চাকরি হলে কিন্তু পুরো চাকরিই কিন্তু আপনার চলে গেল, আপনি কিন্তু চাকরি আর পাবেন না। তারপরে দ্বিতীয় যে পয়েন্টটা আছে, এখানে বলা হচ্ছে শূন্যপদ হওয়ার পূর্বে সেই পদে কে ছিল, আসলে শূন্যপদের আগে ওই প্রতিষ্ঠান পদে কি আদৌ কেউ ছিল কি না, বা কীভাবে এই শূন্যপদটা ক্রিয়েট হলো সেই বিষয়টা নিয়ে খোঁজ নেবেন। তারপরে খোঁজ নেবেন এই শূন্যপদের বিপরীতে আসলে কোনো মামলা বা কোনো ঝামেলা আছে কি না, বা আপনি এই পদে জয়েন করার পরে কোনো ঝামেলা হবে কি না, এ বিষয়ে খোঁজ নেবেন। আবার অনেক ক্ষেত্রে আছে যে প্রতিষ্ঠানে দুইটা শিফট থাকে এবং দেখা যাচ্ছে শূন্যপদ হয়তো একটাতে থাকে, কিন্তু দেখা যাচ্ছে ওই পদে হয়তো টিচার অলরেডি আছে, কিন্তু সে দেখা যাচ্ছে অন্য শিফটে কাজ করতেছে বা অন্য শিফটে ক্লাস নেয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিষ্ঠান প্রধান হয়তো ভুল করে থাকতে পারে। তো এই বিষয় সম্পর্কে আপনি কিন্তু খেয়াল নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমি যতটুকু আমার মাথায় ছিল বা যতটুকু আমার মাথায় আসলো এই মুহূর্তে, আমি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আবেদন করবেন তখন খুব গুরুত্ব সহকারে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং প্রয়োজনে একটা খাতায় এগুলো নোট করে নেবেন। নোট করে এই বিষয়গুলো আপনারা ঠিকঠাকভাবে পূরণ করবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, কারণ নিত্য নতুন এমন ভিডিও আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আপলোড করা হবে, যেই ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন হবেন এবং সামনে যে বিপদগুলো আছে সেসব বিপদ সম্পর্কে আপনাদের আগেই সতর্ক করে দেওয়া হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে বা আপনার ফ্রেন্ড বন্ধুবান্ধব যারা আছে এদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।